আমেরিকার জন্যই শুনেলেন, আজকে গোটা বিশ্বে মুসলিমকে সন্ত্রাসবাদ বলা হচ্ছে। এই হারামখোর আমেরিকা নাম রেখেছে আপনার সন্ত্রাসবাদ। মুসলমানের নামটা করণ করেছে কে? আমেরিকা সন্ত্রাসবাদ। বড় কষ্ট লাগে, এই কালিয়াচকের মানুষ কিচ্ছু জানে না, আপনারা অবগত নন। অনেক ছেলে খালি মোবাইল গুলো রেখেছে, তারা খালি খারাপ ফিল্ম দেখার জন্যে, গান শোনার জন্যে। আরে পৃথিবীর খবর রাখো। আমাদের পার্লামেন্টে এক মাস আগে দুজন ছেলে, তিনজন ঢুকেছিল হামলা হানতে। তিনটে ছেলে, তিনজনই হিন্দুদের ছেলে। আপনাদের জানা আছে? খবর রাখেননি। এই তিনজন যদি মুসলমান হতো, এতক্ষণ পর্যন্ত পাকিস্তান, আইএসআই বহুত কিছু জুড়ে যেত, আর গোটা ভারতবর্ষ মিডিয়ার কুত্তাগুলো তোলপাড় মাচাত। তাকিয়ে দেখেন, हमारे देश के मीडिया वाले खामोश है। अगर हम कहते हैं तो बोलते हैं कि मौलवी साहब तो भड़काऊ भाषण दे रहा है। ये भड़काऊ है? মুসলমানের কাছে যদি একটা টর্চ লাইট পায় তা বলবে সালা বোম তৈরি করছিল। বাস্তব কথা বলছি, আপনারা জানেন না। মুর্শিদাবাদের ডোমকলের দুজন ছেলে এনআইএর হেফাজতে, তাদের কাছে কি পেয়েছে? খালি ডাক্তার জাকির নায়েকের লেখা দুটো বই পেয়েছে, যার কারণে তারা হয়ে গেল সন্ত্রাসবাদী। যারা পার্লামেন্টে ঢুকে হামলা হানলো, তারা দেশের হিন্দু ভাই, তারা অপরাধী নয়, তারা সন্ত্রাসবাদী নয়। ইন্দিরা গান্ধীকে যে হত্যা করেছে সে সন্ত্রাসবাদ নয়। উড়িষ্যার স্বাস্থ্যমন্ত্রীকে তার বডিগার্ড এসআই গুলি করে হত্যা করেছে, সন্ত্রাসবাদ নয়। আমার মুসলমান ভাই, কষ্টটা আমাদের ওখানে। ওই জন্যে আমেরিকার পতন ঘটবে, তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, ওয়ার্ল্ড ওয়ার শুরু হবে। তালিবানরা রাস্তা চেয়েছে কার কাছে? ইরানের কাছে, জর্ডানের কাছে, রাস্তা দাও, আমরা গাজায় গিয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে চাই। উত্তর কোরিয়া ওয়াদা করে নিয়েছে, তালিবান দিকে কয়েকটা পরমাণু হাতিয়ার দিতে চাইছে। কিম জং উন তার নাম। সে খুব তাড়াতাড়ি চীন আর তাইওয়ানের যুদ্ধ হবে। বিশেষজ্ঞরা বলছে ওয়ার্ল্ড ওয়ার হবে পৃথিবীতে। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে গড়ে প্রত্যেক দিন সত্তর লাখ মানুষ মারা যাবে, এটা অনুমান করেছে কারা? কেন? তৃতীয় বিশ্বযুদ্ধ হলে গুলি চলবে না, পরমাণু যুদ্ধ হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ পরমাণু যুদ্ধ হবে।
আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অনুরোধ করে বলে যায়, সবাই বলুন আমরা মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলাম এত সুন্দর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও জুমিয়া শামসু ওয়াল কামার, যারা চাঁদে দেখার স্বপ্ন দেখছো তারা শোনো, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাওয়াবো। মুসলমানের ঈমান ধ্বংস হয়েছে কোথায় শুনে নেন। আজকে হাজারো এখানে যারা স্টুডেন্ট বসে আছে স্কুলের, কলেজের, ইউনিভার্সিটি, নারী আর পুরুষ যারা কলেজে লেখাপড়া করো তারা শুনে যাও, ভূগোল বইটা খুলে পড়বে, লেখা আছে পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েননি? আমিও পড়েছি। যদি বলেন বিজ্ঞান তো ঠিকই বলেছে, তাহলে শোনো, আমার বয়সী যারা আছেন, আমার এ আমার বয়স কত হবে? তোমার দাদু আমি ষাট, আমার পুতা ওটা ছত্রিশ প্লাস সাঁইত্রিশে পা রাখলাম পহেলা জানুয়ারি। কত বললাম? সাঁইত্রিশে। বড় কষ্ট লাগে। আপনারা আমাকে মনে করছেন মালটা বুড়ো, এখনো পাওয়ার দিই না, আমি টোয়েন্টি টোয়েন্টির প্লেয়ার, আমি টেস্টের মাল লয়। শুরু করেছি, দাঁড়ান, পাওয়ার দুবো, বুঝবেন। চলুন, আমি যেটা আপনাদেরকে বলতে চাই, আমি যখন স্কুলে পড়েছি, আমার বয়সী যারা আছেন, তখন ভূগোলে পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো। পড়েছেন না পড়েননি? পরের বৈজ্ঞানিক এসে বললেন নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। এখনকার কিছু বৈজ্ঞানিক বলছে not football, ডিম্বাকৃতি পৃথিবীটা। এরপরে আবার কিছু বৈজ্ঞানিক আসবে, তারা বলবে মালটা টেরা বেঁকা, তোদের থিওরিতে মাল আসবে না। ভূগোলে পড়েছি পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড়। পড়েছেন না পড়েননি? আচ্ছা, কার বাপের মিটার দিয়ে মেপে এলো বলতে পারবেন? লেখা আছে? আন্দাজে আটকালে বলেছে। বিজ্ঞান আপেক্ষিক, আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। বিজ্ঞান আপেক্ষিক, বিজ্ঞান সৃষ্টি। শুনেলেন, আবিষ্কার মানে সৃষ্টি নয়, স্টুডেন্টরা শুনে যান, আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। আবিষ্কার মানে খুঁজে পাওয়া, আবিষ্কার মানে সৃষ্টি নয়। সৃষ্টিকর্তা একজন, তিনি কে? সকলে বুঝে বলুন, আল্লাহ। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পুরো বায়োডেটাটা কোরআনে ভরে দিয়েছেন। আর কি কি ঘটবেন সব কিছু আমার আল্লাহ জানেন। কি কি মানুষ খুঁজে পাবে, কতটা এগুবে, কত দূর কিয়ামতের আগে পর্যন্ত যাবে, আল্লাহ সব দিয়ে দিয়েছেন দুনিয়াতে।